বা আপনারাই নিজে বিবৃতি দিতে পারবেন আল-হারামাইন কি, আল-হারামাইন কি করে, আল-হারামাইন অবস্থান কি, এটা আপনারাই সবচেয়ে ভালো বুঝতে পারবেন। এইগুলার চেয়ে আপনারা গোয়েন্দা আছে, আপনাদের তথ্য আছে, আপনারা তথ্যগুলা কালেকশন করে সঠিক তথ্যটা আপনারা দেন, এটাই আমার অনুরোধ।
এই দেশের সংস্থা বলেন, পুলিশ, সিআইডি তাকে আরম্ভ করে এত স্ট্রং, কোনো ধরনের দুই নম্বর কাজ করে এখান থেকে কেউ রেহাই পাওয়ার সুযোগ নাই।
প্রথমত এটা আপনারা দেখছেন একটা দৈনিক বার্তা পত্রিকা করছিল, এটা প্রতিবাদ আমরা করেছি এবং প্রতিবাদটা তারা হেডলাইনে ওরা এই প্রতিবাদটা ছাপাইছে। দ্বিতীয়ত হচ্ছে আপনারা হয়তো সবসময় ঈদের সময় সবাই আসেন, আমাদের সাথে সৌজন্য সাক্ষাৎ হয়। আমি এই জন্য এই যে সৌজন্য সাক্ষাৎটা এখানে নাইদার এখানে সৌজন্য সাক্ষাৎ আপনারা এবং আপনাদের মধ্যে অনেকেই এই যে এই পেপারে আসার পরে প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন, তো প্রশ্নের সম্মুখীন হয়েছেন যে এটা সত্য কি মিথ্যা। তো এই জন্য আপনারা তো সৌজন্য সাক্ষাতে এসেছেন, তো সৌজন্য সাক্ষাতে আপনাদের কাছে আমাদের অবস্থানটা তুলে ধরতেছি এবং এটা এবং আমি আপনাদের উপরে ছেড়ে দিতেছি, কারণ আপনারা দীর্ঘদিন থেকে মধ্যপ্রাচ্যতে আছেন এবং আপনাদের যে কানেকশন এটা সবচেয়ে স্ট্রং কানেকশন, আপনারাই নিজেই প্রমাণ, আপনারাই নিজের সাক্ষী বা আপনারাই নিজে বিবৃতি দিতে পারবেন আল-হারামাইন কি, আল-হারামাইন কি করে, আল-হারামাইন অবস্থান কি, এটা আপনারাই সবচেয়ে ভালো বলতে পারবেন। আমাদের বলা, আমরা হয়তো কি বলবো সত্য মিথ্যা এইগুলার চেয়ে আপনারা গোয়েন্দা আছে, আপনাদের তথ্য আছে, আপনারা তথ্যগুলা কালেকশন করে সঠিক তথ্যটা আপনারা দেন, এটাই আমার অনুরোধ।
আমাদের কোম্পানিকে নিয়ে, আমাদের প্রতিষ্ঠানকে নিয়ে যে গৌরব করেন, এখানে আপনারা কোনো দিন কোনো সরকার কোনো কিছু, এই দেশের সরকার বলেন, এই দেশের সংস্থা বলেন, পুলিশ, সিআইডি তাকে আরম্ভ করে এত স্ট্রং, কোনো ধরনের দুই নম্বর কাজ করে এখান থেকে কেউ রেহাই পাওয়ার সুযোগ নাই। আপনারাই সত্য কথাটা বলবেন। আপনাদেরকে সাংবাদিক ভাইদেরকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি এবং সংবাদ এমন একটা জিনিস যেটার মাধ্যমে আমাদের দেশকে অনেক এগিয়ে নিয়ে যাবেন আপনারা। আপনারা দেখেন, আমি বাংলাদেশের জন্য যেটা রিমিটেন্স অ্যাওয়ার্ড তাকে আরম্ভ করিয়া দেশে কিভাবে বৈধ পথে টাকা পাঠানো যায় সেই কথাগুলা, বিভিন্ন সময় ইনভেস্টমেন্ট অপরচুনিটি ইন বাংলাদেশ, এটার জন্য আমরা ফেয়ার করি, বৈধ পথে টাকা পাঠানোর জন্য ফেয়ার করি, প্রবাসী প্রেরিত অর্থ উপরে যে ইনসেন্টিভ, এই ইনসেন্টিভের উপরে আমরা বিভিন্ন সময় বিভিন্ন মন্ত্রণালয়ে আমরা কাজ করছি যে আজকে আপনারা প্রথমে 2.5%, 3%, আমরা 5%-এর দাবি করছি। তাই আপনারা দেখেছেন আমি কোনো পলিটিক্যাল কোনো পার্টির সাথে ডাইরেক্টলি কোনোভাবেই জড়িত নয়, আমি সরকারের সাথে জড়িত। সরকার আমাদের, এবং আমরা যে সরকারই আসুক না কেন আমরা সরকারকে আহ্বান জানাই, সরকারের সাথে সহযোগিতা হিসাবে কাজ করি। আমি এজ এ বাংলাদেশ বিজনেস কাউন্সিলের প্রেসিডেন্ট হিসাবে, সিআইপি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসাবে আমার কর্তব্য দায়িত্ব সবসময় যে আমি এজ এ বাংলাদেশের প্রতিনিধি হিসাবে কাজ করছি। আপনারা দেখেছেন আমরা, এবং যে যাই বলুক না কেন, আমি এতদিন থেকে বাংলাদেশে ইনভেস্টমেন্ট করে আসছি। আমি সবাইকে আহ্বান জানাই, বাংলাদেশে ইনভেস্টমেন্টের অপরচুনিটি আছে। বাংলাদেশে ইনভেস্টমেন্টের উপরে যে রিটার্ন অফ ইনভেস্টমেন্ট যেটা, এটা পৃথিবীর বিভিন্ন অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি।